নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Shima's village kitchen। তা আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত, বেলের শরবত বানাবো। তা কিভাবে একটা 10 টাকার প্যাকেট দুধ দিয়ে আমি হচ্ছে বেলের শরবতটা তৈরি করব সেটাই আপনাদের দেখাবো। এই যেখানে আমি 10 টাকার একটা প্যাকেট দুধ নিয়েছি, সেটা আগে প্রথমে গুলিয়ে নেবো।
আমার কি সুন্দর! আমি দুধ খাবো।
খাবা?
হ্যাঁ, অবশ্যই।
এই যে প্যাকেট।
প্যাকেট বই। ঠিক আছে মা, খাবো।
ঠিক আছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে নেবো।
গরম জল,
গরম জল একটু বেশি গরম বলে একটু ঠান্ডা জলও মিক্সড করবো, দুধ ড্রাই হয়ে যাবে।
হেভি মজা।
হেভি মজা।
হ্যাঁ, ঠিক আছে।
আর একটু গরম জল দেবো, দিয়ে আমি দুধটা তৈরি করে নেবো।
তোমার সবাই, তোমার তোমার সবাই তোমার, এই দেখো আমার
এই যে আমার দুধটা তৈরি হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দেবো। এই যে এখানে আমি বেলটা ভালো আছে কিনা আগেতেই ফাটিয়ে রাখছিলাম। বেলটা খুবই ভালো, কিনে নিয়ে আসছি আমরা বাজার থেকে। তা বেলটা এর মধ্যে একটা গাবলা নিয়েছি, এই যে পরিষ্কার গাবলা, এই গাবলার মধ্যে আমি বেলটা ছাড়িয়ে নেব।
খাই। আমি চামচ। ওয়াও,
ওয়াও! তা আমরা এর মধ্যে আর একটু জল দিয়ে নিলাম, দিয়ে একটু পাতলা করে নিয়ে আমরা এই যে এর ভিতরে যে আঁশ সেটা ভালোভাবে চটকিয়ে এটা বের করে নেবো। যে হাত দিয়ে এইভাবে চটকিয়ে ছাঁকনিগুলো এই যে বেলের আঁশ থাকে, বিচি থাকে, সেইগুলো আরাম করে চিপে চিপে ফেলে দেবো।
আমি দিয়ে দেবো।
দাও।
এই দেখুন আমার এই যে বেলটা ভালোভাবে সব কিছু ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন এতগুলো বেরোলো আঁশ টাশ দিয়ে। তা এখন আমি এই যে এইগুলার ভিতরে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো।
আমি চিনি দেবো।
না বাবা তুমি পারবা না।
আমি পারবো। দেবো।
চিনিটা দিয়ে আমি ভালোভাবে একটু গুলিয়ে নেবো চিনিটা।
গুড়ি দিবা।
বেলটা একটু তিতকুট তিতকুট যদি হয় তাহলে একটু চিনি বেশি লাগবে।
আমি দিয়ে
আমি তো গালে দিয়ে দেখি না, আগে এক প্রথমে চিনি দিলাম, দিয়ে গুলিয়ে নিয়ে দেখি বেলটা কেমন, তারপরে লাগলে আর একটু দিয়ে দেবো। একদম সিম্পলভাবে এটা করা যায় আর খেতেও খুব টেস্টি হয়। এই যে এখন আমি এই যে গুঁড়ো দুধটা গুলিয়ে রাখছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেবো,
এর মধ্যে দিয়ে দেওয়া।
সবটুকু আমি দিয়ে দিলাম।
আমি সব দিয়ে দেবো না। দাও। আমার চিনি দাও।
না বাবা চিনি দেওয়া লাগবে।
চিনি দিয়ে দাও না। এটা দাও। এটা বাবার তো। আমি দেওয়া হয়তো।
এখানে ধর, আমি আমি গালে দিয়ে দেখলাম আর একটু চিনি লাগবে, সেই জন্য আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম। নিয়ে এইটুকু আর একটু মিক্সড করে নিই।
বাবা যাবে।
এই যেখানে বরফ নিয়েছি, বরফের কুচিটা, দাঁড়াও বাবা, ওই গ্লাসটা দাও, ওই গ্লাসটা দাও, ওই গ্লাসটা দাও।
বাইক দেবো।
গ্লাসের মধ্যে আমি দিই, হ্যাঁ দাও, এই যে গ্লাসের মধ্যে দাও, এই গ্লাস এইখান থেকে ওটাও বরফ।
বলো।
আমার মেয়ে সব কাজে আমার যে সাহায্য করতে যায়, মানে কোনো কাজ এমন নেই যে ও করবে না। আবার কি আছে। হ্যাঁ এই যে বরফগুলো দাও, এখান থেকে উঠে এক গ্লাসের মধ্যে দাও।
খেয়েছে? আমি দেবো।
পারবা না তুমি, ঠান্ডা। এই নাও, এই নাও, থাক। হ্যাঁ
এটা থাক। আমার খুশি আমি। এই দেখো আমার সোন বাবাটা, এই বাবাটা
এই যে আমার বেলের শরবতটা গোলানো হয়ে গেছে, আর এর মধ্যে যে আমি বরফ দিয়ে নিয়েছি, এবার আমি এটা ঢেলে দেবো।
আমি বরফ দিয়ে নিয়েছি, খাও। পাইপু
অল্প, হ্যাঁ না বাবা হাত দিয়ে না।
হাতে হাতে না, বাবাটা বাবা খাবি।
দাঁড়াও বাবা, আর একটু দিয়ে, আর একটু দিয়ে দিয়ে একটু চামচ দিয়ে একটু গুলিয়ে দিই।
আমি গুলিয়ে দেবো, আমি একটু গুলিয়ে দেবো।
যে বরফ দিয়ে এটা এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিলাম।
আমি সোনা না সোনা হ্যাঁ তাই বলে
তাই উপর নিচ করে দেবো যাতে সব দিকে ঠান্ডাটা যায়। এই তো আমার তৈরি হয়ে গেল বেলের শরবত। গরমকালে একদম প্রশান্তি এনে দেবে। আর বেলের শরবতটা খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো। তা আমার মেয়ে তো সেই তখন থেকে শরবত খাবে শরবত খাবে খাচ্ছে, তা ওই দেখুক আর ওই বলুক কেমন হয়েছে টেস্ট। কেমন হয়েছে বাবা?
মজা।
মজা?
ঠিক।
তাই টেস্টি মজা? কি খাও খাও খাও।
বড় খাবো।
আচ্ছা খেয়ে নে, আগে শরবত খাও। এই যে আমি যে বেলের শরবতটা বানালাম একদম ঘরোয়া উপকরণে। আর যদি গরুর দুধ না থাকে তাহলে আপনারা এইভাবে একটা 10 টাকার প্যাকেট দুধ কিনে নিয়ে এসেও বাড়ি বানিয়ে খেতে পারেন, খুবই মজা হবে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আজকের মতন টাটা।